গরুর ওজন মাপার দুর্দান্ত সূত্র, আর লাগবে না কোনো মেশিন। গরু কেনার সময় প্রায় ওজন নিয়ে চিন্তিত হন অনেকে। কেনার আগে বিভিন্ন জনের কাছে জানতে চান মাংস কত হবে। সঠিক ওজন বের করতে পারলে দামাদামি নিয়ে অনেকটা নিশ্চিত হওয়া যায়। তবে ওজনের সুরাহা খুব সহজেই করে ফেলা যায়। এজন্য জানতে হবে গরুর ওজন মাপার সূত্র, লাগবে না আর কোনো মেশিন। বাংলাদেশে মাংসের জন্য পশু হিসাবে সবচেয়ে জনপ্রিয় এই গরু। এরপরে আছে ছাগল, তার বাইরেও আছে মহিষ, ভেড়া, উট, দুম্বা, গাড়লের মতো অনেক প্রাণী। তবে এগুলো গরুর মতো জনপ্রিয় না। অনেকের মতে গরুর ওজন হিসেব করেই দাম হাঁকানো উচিত। তাই বলা হয়ে থাকে নিখুঁতভাবে ওজন নির্ধারণের বিকল্প নেই। দেশে গরুর ওজন মাপার সাধারণত দুটি পদ্ধতি প্রচলিত আছে। একটি ডিজিটাল স্কেল বা মিটার, আরেকটি ফিতা পদ্ধতি। ডিজিটাল স্কেল বা মিটারে ওজন মাপা সহজ হলেও সব জায়গায় সবসময় এটি পাওয়া যায় না। তাই অনেকেই বিকল্প হিসেবে ফিতা দিয়ে মেপে ওজন নির্ণয় করেন। অনেকে হয়তো ফিতা দিয়ে ওজন মাপার পদ্ধতির সাথে পরিচিত নাও হতে পারেন। তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি বিশেষভাবে কাজে দিবে। ফিতা দিয়ে গরুর ওজন মাপার সূত্র হিসেবে দুটি উপাদান লাগবে। এক, মাপার ফিতা বা স্কেল টেপ। দুই, ক্যালকুলেটর। তবে মোবাইলের ফোনের ক্যালকুলেটর দিয়েও কাজ চালানো সম্ভব। গরুর ওজন মাপার সূত্র যা করবেন সেটা হলো, যে গরুর ওজন নিতে চাচ্ছেন তাকে ভালোভাবে সোজা করে দাঁড় করাতে হবে, যেমনভাবে চিত্রটি দেখছেন। তারপর ফিতা দিয়ে প্রথমে লম্বা দৈর্ঘ্য বের করতে হবে। এজন্য লেজের গোড়া থেকে শুরু করে সামনের পায়ের জোড়ার গিট পর্যন্ত ফিতা ধরে দৈর্ঘ্য বের করতে হবে। এরপর সামনের দুই পায়ের কাছ দিয়ে ফিতার সাহায্যে বুকের বেড় কত ইঞ্চি তা পরিমাপ করতে হবে। এটি প্রস্থ হিসাবে ধরে নেওয়া হয়। এ মাপের সংখ্যাও সঠিকভাবে লিখে রাখতে হবে। এরপর নিম্নের সূত্র প্রয়োগ করে দ্রুত ওজন নির্ধারণ করা যাবে। যেমনটি দেখছেন চিত্রে, খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখুন যে এই যে গোল আকৃতি যেটা উঠে এসেছে এটা হলো পরিধি, অর্থাৎ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পেঁচে এই ফিতাটি আছে। এইভাবেই মাপতে হবে। কিন্তু আমি ছবি দিয়ে বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। আর লম্বালম্বি মাপটা অবশ্যই বুঝতে পারছেন।
আর ওজন মাপার সূত্র হবে এটা এরকম যে,
লক্ষ্য করছেন গরুর মোট ওজন সমান হচ্ছে গরুর দৈর্ঘ্য গুণ বুকের বেড় গুণ বুকের বেড়। আচ্ছা, এখানে এক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখুন যে বুকের বেড় দুইবার দেওয়া আছে। এখানে কেউ যদি মনে করে গরুর দৈর্ঘ্য গুণ বুকের বেড় গুণ 2, সেটাও হবে। এই তিনটে গুণ করার পরে ভাগ করতে হবে 660 দ্বারা, যেমনভাবে সূত্রটি দেখছেন।
যারা গরু কিনবেন হাটে বাজারে গিয়ে ঈদ উপলক্ষে অথবা বাড়িতে পালন করার জন্য অথবা মাংস বিক্রি করার জন্য, বিভিন্ন অনুষ্ঠানের দুই একটি গরু কেনার জন্য ওজন মাপার এই দুর্দান্ত সূত্র অবশ্যই মনে রাখবেন। ভালো থাকবেন, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।